এই কি
তুমি এরকম রাখো সবসময়, তোমার না কইছি তুমি আসুক মনে এরকম কিছু কবা না, মুই ভয় পাই।
ভয় পাইছো?
তা ভয় পাইছি না, তুমি সবসময় মনে লাগে এরকম হরো না।
না, এখানে ভয় পাওয়ার কি আছে?
মুই আসুক কইলে আমার ভয় পাই, আগ হইতেই ভয় পাই, আর এরকম হরবা না।
আচ্ছা একটু থুতু দাও বুকে।
থুতুই দিতেছি, আসলেই ভয় পাইছি, বিশ্বাস করো আমার বুকটা ধক ধক করতেছে। এরকম আর কোনো সময় হরবা না, বারবার তোমার নিষেধ করে তুমি হ্যাঁ আবার বারবার মোর লাগে এরকম হরো আসুক আসুক ইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি ভয় পাইছি না?
ভয় পাইছো অনেক?
সবসময় তো ভয় পাই, তুমি সবসময় মোর লাগে এরকম হরো।
আমারে দেখে তুমি কি ভয় পাও?
তোমার দেখে ভয় পাই না, তুমি যাই মাঝে মাঝে হও হরো এরকম টোকা মোকা দাও, হইতে মুই ভয় ওরম মজা করবো না, মুই হাতে ভয় পাই, আসলেই ভয় পাই।
ওটা তো তোমার সাথে মজা করি।
বিশ্বাস
তো চুলগুলো এমন টানাটানি করতেছো কেন?
চুলটা একটু বেহাই বেহাই গেছে, ঠিক করতেছি, একটু আয়রন করতেছি।
এটা কি আবার কিনে আনছো নাকি?
না এটা কিনে নি, এটা মোর বইনে দিচ্ছে মোরে।
তোমার বোনে দিছে, তোমাকে কি গিফট করছে?
হ্যাঁ
তো তুমি আমারে দেখাইলেও না যে বোনে একটা গিফট করলো, আমারে দেখাইলেও না।
আহ তোমার গিফট করার কি আছে? কইছে যে আফা আপনি চুলটা ইয়া করছেন, তাই আপনি নেন, এটা স্টেট মেশিনটা নেন, আপনি এটা গিফট করলাম, আপনি এটা মাঝে মাঝে আয়রন করবেন।
হ্যাঁ,
খারাপ এটা কথা বাদ দাও, তোমার জন্য একটা জিনিস আনছি, দেখবা দেখাই না,
কি আনছো আমার জন্য? এটা কি? এটা এটার মধ্যে কি? এটা এটা তো মেয়ে মানুষের জিনিস, আমি এটা কি করব?
এটার মধ্যে কি আছে দেখো তো, এটা খোলো, এটার মধ্যে দেখো কি আছে।
আমি খুলবো কেন? তুমি খুলো দেখি।
মুই খুলবো, তুমি ডাকনাটা গুলো, তোমার যিনি গিফট আনছি তুমি খুলবো না?
মানে এটার ভিতরে আছে কি?
হ্যাঁ এটার মধ্যে দেখো কি আছে,
আছে এটার ভিতরে? আমি বুঝতেছি না কি, আমি তো কিছুই দেখতে পারতেছি না।
কি দেখো তো, কিছু দেখো, মুই দেখাই না।
কি এটা? তুমি হাতে নাও দেখি। আংটি
হ্যাঁ তোমার জন্য, তোমার জন্য আনছি, তুমি পরবা, এর জন্য দেখো তোমার তো ভালো লাগবে না।
আমার জন্য মানে? আর না, আমি আংটি পরবো না। মানে তুমি তুমি সবগুলা দেখি, তোমার হাতে দেখি,
মোর না আর নাই, ও খুলে লাইছি, আর পরি না তো।
সব খুলে ফেলাইছো, এখন কি একটা করে পরবা?
হয় আন তুমি পর। হ্যাঁ এই যে একটা একটা করছি, জানি না সুন্দর লাগছে কিনা, কিন্তু এই আংটিটা মুই তোমারে তোমার জন্য বানাইছি, কেমন হয়েছে, পছন্দ হয়েছে কিনা আগে সেইটা কও।
আচ্ছা, এখন তোমাকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে না? তো তোমার আংটি পরা শেষ, এখন তুমি কি আমার আমাকে শুরু করছো নাকি?
হ্যাঁ তোমার হাত অনেক সুন্দর, তোমার হাতে আংটি পরলে অনেক সুন্দর দেখাবে।
না না না, আংটি পরবো না আমি।
মুই এটা অনেক সুন্দর করে বানাইছি, কালো পাথরের উপরে।
আর না, এগুলো মেয়ে মানুষের আংটি আমি পরবো নাকি?
এটা মেয়ে মানুষের না, এটা ছেলেদের। তোমার জন্য শখ করে একটা জিনিস বানাইছি, এই ধরো তোমার জন্য শখ করে একটা জিনিস বানাইছি, তুমি পরবা।
কই ক্যামেরায় ধরো দেখি। না,
কেমন হয়েছে তোমার পছন্দ না?
পছন্দ হোক বা না হোক, আমি আংটি পরবো কেন? আমাকে বোঝাও দেখি।
ছেলেরা পরে, তোমার এটা তো তোমার সোনার দেয় না, সোনার
এতদিন তোমারে মানুষ বাইদেনি করলো, এখন আমারে আমারে কি কইবে?
তোমারে বাইদিনীর স্বামী কইবে যাও, না কইবে বাইদিনীর স্বামী যাও, যে যা কই শান্তি পায়। বখের জন্য মোর একটা শখ লইছে তোমার একটা জিনিস দেওয়ার, মুই দিছি, মুই দিছি, এটা তুমি পরবা না, ধরো আর দাও না পরবা দেখি আর দাও না, মোটেও খারাপ দেখাবে না, কোনো মেয়ে মানুষের না।
না না না, তোমার না না, আমি আমি আরে খারাপ দেখাবে। আর না, এগুলো মেয়ে মানুষের কেমনটা লাগে,
আল্লাহ অনেক সুন্দর দেবে, তোমার হাত হয়েছে মাশাআল্লাহ কি সুন্দর হাত, দেখছো? হ্যাঁ অনেক সুন্দর হাত।
কেমন।
তুমি তো বিশ্বাস করো না, দেখো এক কালারে রাজা রাজা লাগে স্বামীর।
আরে না
মোর তো সোনারটা দেওয়ার এখন পর্যন্ত তৌফিক হয় নাই, মুই তোমার জন্য উপহারটা দিলাম।
না, আমি আমি এগুলো পরবো না।
এটা অনেক সুন্দর দেয়, এটা তুমি পরে সবসময় পরে থাকবা, আর এটার দিক চাবা আর মোর কথা মনে হবা, তুমি অফিসে থাকবা এই সময় কবা যে মোর বউ এটা দিছে।
তোমার কথা তো মনে হয়। এখন দেখো তোমার আঙ্গুলে কিনা আংটি পরা শেষ, এখন আমার শুরু করছো।
তো তোমার একটা দিছি না, তোমার দিছি একটা আর মুই পড়ছি দুইটা, বেশি তো না, তুমি একটাই পরবা।
তুমি
আর ওই ওইটা খুব সুন্দর, তোমরা হাতে বিশ্বাস করো না, তুমি কিরকমের দেখতেছো মুই জানি না, তবে অনেক সুন্দর দেখাইতেছে, তোমার খুব ভালো লাগছে। এটা খুলবা না, কোনো সময় খুলবা না, যে যা হোক খুলবা না, এটা সবসময় পরা থাক।
এটা কোনো কথা? আমি আসলাম কি জন্য আর না ভুলেই তো গেছি।
কি তুমি এসে কি যার জিনিস ভুলে গেছো না, ওইটা মোর কথা মনে হওয়ার পরে ওটা কোনো সময় খুলবো না, ঠিক আছে?
হ্যাঁ।
মন থাকে জানি।